চকলেটের লোভ দেখিয়ে এক শিশুকে শারীরিক নির্যাতনের অভিযোগ উঠল প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ফরাক্কায়। নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত হাসু শেখ নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ফরাক্কা থানার পুলিশ। নির্যাতিতা শিশুটিকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বৃহস্পতিবার বিকেলে বাড়ির পাশে খেলা করছিল সাত বছরের ওই শিশুকন্যা। হাসু শেখ নামে প্রতিবেশী এক ব্যক্তি চকলেট দেওয়ার লোভ দেখিয়ে ওই শিশুকে পাশের একটি ফাঁকা বাড়িতে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন করে বলে অভিযোগ। চিৎকার শুনে ছুটে আসা আশেপাশের লোকজন অভিযুক্ত ওই ব্যক্তি পালানোর চেষ্টা করলে স্থানীয়রা তাকে হাতে নাতে ধরে ফেলে। তড়িঘড়ি ওই শিশুকে উদ্ধার করে প্রথমে বেনিয়াগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করা হয়, পরে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে রেফার করা হয়।
আমি এই সাথে দিশা পেলাম, তো কাজে থেকে আসলাম, তো দেখা পেলাম কি ও ঘটনা হল- হলো। তো তো ওকে পুলিশে হাওয়া করলো, ওকে ফাঁসি, ওকে জানি কি উমর ভর সাজা হয়, জানি কি ওকে না ছাড়ে জেল থেকে।
আপনার মেয়ে কোথায় ভর্তি আছে?
ওই জঙ্গিপুর হসপিটালে। এখন ওকে এখন ওর শরীরটা অবস্থা আছে একটু।
নির্যাতিতার পরিবারের অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত হাসু শেখ নামের ওই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে ফরাক্কা থানার পুলিশ। অভিযুক্ত ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে পরিবারের লোকেরা।
আমার মেয়ের সঙ্গে এই যে খেলছিল, হাত ধরে টেনে নিয়েছে, টেনে নিয়ে মুখ চেপে অনেক খারাপ ঘটনা করেছে, হাত দিয়ে ছেড়ে করেছে, ঘটনা হয়েছে। হাত ও খেলছিল, হাত ধরে টেনে নিয়েছে, টাকাও দেখালছে, দিয়ে মুখে চেপে দিয়েছে বাচ্চা, দিয়ে বলেছে কি জেলে বলবি তোর মায়েরাকে তো কেটে দেবো। হ্যাঁ বলেছে, দিয়ে ছেলে আমার এসে ধরে শুতিয়ে গেছে। ওই ক্লাবে ওখানে ই আছে, ঘর আছে ক্লাব ঘরে। আমি ইনসাফ চাচ্ছি, আর শাস্তি চাই।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.